সমান দেওয়া আছে।
একেবারে সমান।
সবাই কি সুন্দরভাবে ধরতেছে।
সবাই একটা একটা মুরগি ধরেন।
এই কাকা আপনি নেন, আপনারটা। এই সাইদ আপনারটা নেন। আর নিচে একটা মুড়ি নেন, একটা মুড়ি নেন।
এই আমি একটু দূর থেকে দেখাও কত সুন্দর লাগতেছে। ওনারা নিজেরা নিজেদেরটা নিচ্ছে একটা করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মুজাহের ভাইয়ের ভিডিও নিয়ে আসলাম আবারও। মুজাহের ভাইয়ের ভিডিওটা এত সুন্দর, আজকে কি করবে জানেন? আজকে 21টা ফ্যামিলিকে কত সুন্দরভাবে সে রমজানের এক মাসের বাজার দিবে। তো চলুন ভিডিওটা দেখা যাক, দেখলেই মন ভরে যাবে। তাহলে প্লে করা যাক।
আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। আজকে যে প্রথম হবে তার জন্য আলাদা পুরস্কার আছে।
যে প্রথম হবে তার জন্য আলাদা পুরস্কার দিবে মুজাহের ভাই।
রিয়ান ভাই, রিয়ান ভাই নাই? রিয়ান ভাইয়ের বাড়ি এটা না? ও রিয়ান ভাই,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলে অনেক ভালো লাগবে, মনটা অনেক ভরে যাবে।
আপনার বাড়ি কোথায়? সাতকানিয়া। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
মুজাহের ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।
আজকে আমাদের মাঝে এখানে আছে 21 জন। আপনারা 21 জন আছেন তাহলে না? 21 জন আছেন। রিয়ান ভাই তাহলে শুরু করে দেই। হ্যাঁ, একটু ভালো করে নাড়াচাড়া করেন।
ঝালমুড়ির মতো করে
হ্যাঁ, আচ্ছা, আজকে কত রোজা এটা একটু বলেন।
আজকে 4 ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
সবগুলো রাখছেন তো? হ্যাঁ, আপনারা কি রাখছেন?
আল্লাহ রহমত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে এখান থেকে নিতে সবার নিতে সমস্যা হবে, আমি কি একটু নিচে রাখবো কষ্ট করে? হ্যাঁ, এখান থেকে হ্যাঁ একজন একজন করে নিলে এটা বৈষম্য হবে।
একটা লটারির ডোর মতো ড্র হবে, অবশ্যই দেখুন কিভাবে লটারির ডোর মতো
একটা ছোট বাচ্চা তুলে দিবে প্রতিজনকে।
না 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 না, একজন করে নিলে এটা বৈষম্য হবে। যে শেষে নিবে সে তো তার ইচ্ছা মতো নিতে পারবে না।
সেখানে দেন,
এই আমার আন্টি বলছে এখানে ডালে দিতে, আমি এখানে ডালে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, একটা কাগজ দাও তাহলে। হ্যাঁ, বিসমিল্লাহ। আমি বসে পড়ছি, কিন্তু আপনারাও বসে পড়তে পারেন আমার মতো, আমার মতো আপনারাও বসে যেতে পারেন। তাহলে 21 জনের বাইরে আর কেউ নিবেন না, আমার মতো বসে যান।
21টা পরিবার এখানে থাকে, সবাই গরিব মানুষ।
এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন।
এদিকে চলে আসেন, আরো এদিকে আসেন, আমার জায়গায় আসেন, একজন আমার জায়গায় আসেন।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি তাহলে। আচ্ছা এই জায়গায় আসেন, আপনি এই জায়গায় আসেন, আমার আপনাকে জায়গা দেন। এই 21 জনের বাইরে কেউ নিয়েন না, হ্যাঁ, একজনের পক্ষ থেকে একজন একজন নেবেন। বিসমিল্লাহ, একটা একটা করে নিয়ে নেন।
একজন একটা করে, দুইটা নেবেন না। যাদের নাম আছে তারাই নেবেন শুধু।
21 জনে 21 জনে 21টা নেবেন, ঠিক আছে? হয়ে গেছে। আচ্ছা এবার রিয়ান ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
এবার দেখা যাবে কে জয় হয়েছে।
খুলবেন না, কেউ খুলবেন না।
এটা এখানে রাখি। হ্যাঁ, এখন কি করবো? একজন একজন করে টাকা।
আমরা একজন একজন করে ডাকবো।
আচ্ছা আপনি একটু আসেন তো দেখি, আপনারটা খুলি। খালি এদিকে আসেন, আরেকজন আসেন, আরেকজন আসেন।
এদিকে যান, আরেকজন আসেন।
হ্যাঁ, একজন একজন চলে আসলে হবে।
সিরিয়ালে দাঁড়ান,
এক সিরিয়াল দাঁড়ান। হ্যাঁ, আরেকজন, আরেকজন আসেন। খালি, আরেকজন আসেন।
সিরিয়ালে দাঁড়ান।
হ্যাঁ,
আপনি এদিকে দাঁড়ান,
এদিকে দাঁড়ান,
সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে
এদিকে দাঁড়ান, এদিকে
আপনি সিরিয়ালে দাঁড়ান,
দেখুন, ভিডিওটা অনেক সুন্দর।
দাঁড়ান। হ্যাঁ দাঁড়ান, খুলেন।
সিরিয়ালে দাঁড়ান, সিরিয়ালে দাঁড়ান, সিরিয়ালে দাঁড়ান,
আচ্ছা হ্যাঁ, এটা খুলেন।
সিরিয়ালে দাঁড়ান। ডাইরেক্ট সিরিয়াল, একজনের পিছনে একজন।
হ্যাঁ, আমাকে দেন, আমাকে দেন। হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে, হয়েছে। হ্যাঁ দেন, দেন, হয়েছে। আবার খুলে ফেলেন।
সিরিয়ালে দাঁড়ান, খোলেন খোলেন খোলেন, খুলে খুলে দেন।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
সিরিয়ালে দাঁড়ান, সিরিয়াল দাঁড়ান, আসেন আসেন, যারা পাইছেন এদিকে নিয়ে আসেন।
খালি জমা দিয়েছেন। আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। এই সিরিয়াল, সিরিয়াল, একজনের পিছনে একজন, একজনের পিছনে একজন,
সিরিয়াল দাঁড়ান,
লটারি উইনার কে হবে দেখা যাক ভিডিওটা।
একজনের পিছনে একজন। হয়েছে ভাই, পার কোনটা এটা তো জানি, এটা তো জানি ভাই।
ওইটা ক্লিয়ার করে রাখলে ভালো। সিরিয়াল সিরিয়াল সবাই সিরিয়াল, দুই সিরিয়াল।
এই ভাই কেমনে কি হইলো? হ্যাঁ ভাই, আপনার নাম কি?
সাইফুল মোস্তফা।
আপনার বাসা কোথায়?
এখানে পড়ালেখা করি গোপালগঞ্জ বিদ্যালয়।
আচ্ছা, আপনি কি করেন? কোথায়? আচ্ছা, এখানে কয় বছর ধরে থাকেন?
সব ছোটো থেকে।
ছোটবেলা থেকেই। আচ্ছা, আপনার ঘরে কে কে আছে?
আমার নানু আম্মু
আচ্ছা, ওনারা কি করে বা আপনাদের ফ্যামিলি কোথায়?
এই কাজ করার 2 নম্বর গেট।
2 নম্বর গেট। আচ্ছা, কোন ক্লাসে পড়তেছেন এখন?
আমি আবার এসেছি।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, ওকে চিনেন আপনারা? হ্যাঁ, ছেলে ভালো? হ্যাঁ, ও প্রথম হয়ে গেছে।
ও প্রথম হয়ে গেছে, পাওয়া গেছে।
তালি সবাই তালি।
এই ছেলেটা প্রথম হয়ে গেছে।
মারহাবা মারহাবা মারহাবা।
এই রিয়ান ভাই, এখন আজকের পুরস্কার আমরা আমাদের হাতে তুলে দিব না, ওনারা নিজেরা নিজেদের পুরস্কার নিবে। 21 ওর জন্য আলাদা পুরস্কার আছে, ঠিক আছে? আপনারা 21 জনের জন্য মানে হাতাহাতি করার দরকার নাই। হ্যাঁ, যে সবার জন্য একটা একটা করে আছে, হাতাহাতি করার দরকার নাই। আপনারা গিয়ে যে যার যার একটা একটা করে প্যাকেট নেন, ঠিক আছে?
একটা করে সিরিয়ালের বাইরে একটা মুরগি একটা প্যাকেট,
হ্যাঁ, না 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 না, আপনারা সবাই যান, সবাই যান, সবাই যান, হ্যাঁ
সবাই যান। 21 জনের
21 জন সবাই
সবাই যান, 21 জন, 21 জন।
যাদের নাম বলছে তারা যাবেন।
নিজের রমজানের বাজার নিজেরাই নিয়ে যাবে।
আপনি আপনি আসেন ভাই, আপনি আসেন। একটা একটা করে ব্যাগ নেন, একটা একটা করে মুরগি নেন,
একটা মুরগি, একটা মুড়ির বস্তা, মুড়ির প্যাকেট,
কারাগারি করবেন না, সবগুলো সমান
সবাই সব প্যাকেটে সমান সমান দেওয়া আছে।
সমান, একেবারে সমান।
সবাই একটা একটা মুরগি ধরেন।
সবাই কি সুন্দরভাবে ধরতেছে।
এই কাকা আপনি নেন আপনারটা, এই সাইদ আপনারটা নেন। আর নিচে একটা মুড়ি নেন, একটা মুড়ি নেন,
এই আমি একটু দূর থেকে দেখাও কত সুন্দর লাগতেছে। ওনারা নিজেরা নিজেদেরটা নিচ্ছে। একটা করে মুড়ি নেন,
কারাগারি করেন না, কারাগারি করেন না, একটা একটা করে লয়ে যান।
হ্যাঁ একটা করে মুরগি, 1 কেজি করে মুড়ি আর একটা করে বাজার। না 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 না, দাঁড়ানোর দরকার নাই, দাঁড়ানোর দরকার নাই, নিয়ে চলে যান। এই মুড়ি নেন নাই, মুড়ি কে কেনেন নাই?
মুড়ি নেন, একটা করে মুড়ি নেন।
একজনে একটা করে মুড়ি নেন, একজনে একটা করে মুড়ি নেবেন। এই দুইটা নিচে কেন? এই দুইটা নিচে কে? দুইটা নিচে কে? আচ্ছা ঠিক আছে,
একটা বাঁচে গেছে বলি, একটা বাঁচে গেছে না, লোক আছে মনে হয়।
হ্যাঁ 20টা থাকবে একটা।
আরেকজন।
আজকে আজকে একটু অন্যরকম হয়েছে, যার পুরস্কার সে এসে নিছে।
ঠিক ভাই, খুব ভালো লাগলো দেখে।
এই যে বিজয়ী হয়েছে, যে বিজয়ী হয়েছে সে কই?
এই সবাই পাইছেন তো 21 জনের?
তারটা নিছে?
এই তুমি এদিকে আসো,
হ্যাঁ নিয়ে গেছে,
আমরা আরেকটু জাস্টিফাই করি না, স্লিপটা একটু জাস্টিফাই করি আমরা।
না নিয়ে গেছে তো সবাই। আচ্ছা এখানে কি আছে একটু দেখান তো রিয়ান ভাই, এখানে কি আছে? এটা 5 লক্ষ।
এখানে আছে 5,23,263।
সাবস্ক্রাইবার সবাই মুজাহের ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এটা কি?
এটা হচ্ছে আমাদের সাবস্ক্রাইব মোজাহার ভাইয়ের।
আমাদের ইউটিউব সাবস্ক্রাইবার যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই 1 মিলিয়ন করে ফেলবো, তামা তামা করে ফেলবো, 1 মিলিয়ন করে ফেলবো।
ঠিক ঠিক, সবাই মুজাহের ভাইকে সাপোর্ট করবেন।
আর স্পেশালি আপনার জন্য একটা পুরস্কার আছে, ও পুরস্কারটা কোথায়?
এই সবাই কি মুরগি পাইছেন? আচ্ছা, এটা হচ্ছে স্পেশাল আপনার জন্য, কংগ্রাচুলেশন। আচ্ছা, এই আন্টি একটু বাজারটাতে কি কি আছে আমি একটু বলে দিই তো হালকা করে। এই একটু একটা বাজার নেন তো, সবাই মাইক পাইছেন, একটা করে মুরগি, একটা করে বাজার, আর একটা করে হচ্ছে মুড়ি। এখানে কি কি আছে? মুড়ি, চিরা, তারপরে চনা, চিনি, নিত্য প্রয়োজনীয় যেগুলো আছে মোটামুটি সবগুলো আছে আলহামদুলিল্লাহ। হলুদ, মরিচ থেকে শুরু করে। আচ্ছা আমি একটু বলে দিই, মুড়ি, চনা, চিরা, আলু, চিনি, আটা, লবণ, তেল, লাচ্চা সেমাই, মসুর ডাল, পেঁয়াজ, ধনিয়া, হলুদ, মরিচ, খেজুর এবং মুরগি, এবং হচ্ছে ওই কি মুড়ি ছিল আর কি, এতটুকুই, ঠিক আছে? এটা যার ইয়া তাকে দিয়ে দেন। এখন কি এটা খালি?
হ্যাঁ ভাই, খালি ওই একটা বালতি গেছিল, ওটা লোক পাওয়া গেছে, দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে 21টা পরিবার, 21টা মুরগি, 21টা বাজার পাইছেন, ঠিক আছে?
21টা পরিবারের উপহার দিল রমজানের বাজার।
আমি চলে যাই, ঠিক আছে আপা, আরেকদিন আসবো আবার। এখানে খুবই শৃঙ্খলা, যারা পরিবার ছিল তাদের আগে লিস্টটা নিয়ে নেওয়াতে খুব শৃঙ্খলার সাথে সবাই।
খুব ভালো হয়েছে।
তো অবশ্যই দেখতে পাচ্ছেন মুজাহের ভাইয়ের কত সুন্দর, মোজাহের ভাই সবাইকে পুরস্কৃত করলো, সবাইকে কত সুন্দরভাবে রমজানের বাজার দিল। তো মুজাহের ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।